নমস্কার, আমি বাপি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। কন্যা রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের এমন দশটি ভবিষ্যৎবাণী সম্পর্কে আজকে আলোচনা করব, যেই দশটি ভবিষ্যৎবাণী আপনারা কিন্তু দেখতে পাবেন যে আপনাদের জীবনের সঙ্গে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মিলবেই মিলবে। তাই কি সেই ভবিষ্যৎবাণী জানতে গেলে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং সেই সঙ্গে সঙ্গে এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে নইলে। তো প্রথম যে ভবিষ্যৎবাণীর কথা বলবো সেটা হচ্ছে যে দেবগুরু বৃহস্পতি আপনাদের নাইন্থ হাউসে অর্থাৎ রাশির নাইন্থ হাউসে থাকছে আঠারোই মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এবং এই সময়ে কিন্তু অবশ্যই দেখতে পাওয়া যাবে যে আপনাদের মধ্যে একটা আধ্যাত্মিক মেন্টালিটি ক্রিয়েট হবে, একটা আধ্যাত্মিকতা বৃদ্ধি হতে দেখা যাবে। এই সময় আপনাদের কোনো তীর্থযাত্রা হতে পারে, অর্থাৎ আঠারোই মের মধ্যে কোনো তীর্থযাত্রা হতে পারে। তারপরে যে হবে না এরকম কখনোই নয়, কিন্তু পসিবিলিটি সব থেকে বেশি আঠারোই মের মধ্যে। এবং একই সঙ্গে বলবো যে এই সময় আপনারা কিন্তু কোনো ভালো গুরুর সান্নিধ্য পেতে পারেন, যেই গুরু কিন্তু আপনার জীবনের দিশাকে পরিবর্তন করে দিতে পারে। এবং শুধু যে গুরু হিসাবে বলবো এটা নয়, আপনার জীবনে আপনি যাকেই গুরু মানুন না কেন তিনি কিন্তু এই সময় অনেকটা আপনাকে হেল্প করবেন, বা আপনি আপনার বয়স্ক গুরুজন যারা রয়েছে বাড়ির মধ্যে তারাও তাদেরও কিন্তু বেশ কিছুটা হেল্প এই সময় আপনি পাবেন বা তাদের একটা আশীর্বাদ কিন্তু অবশ্যই এই সময় আপনি পাবেন। একই সঙ্গে আপনাদের যাদের পিতার সঙ্গে সম্পর্ক খারাপ ছিল তাদের অবশ্যই এই সময় পিতার সঙ্গে বেশ কিছুটা সম্পর্কে উন্নতি দেখা যাবে এবং পিতারও শরীর স্বাস্থ্যের উন্নতি, মানসিক উন্নতি হতে কিন্তু এই সময় দেখা যাবে। এবং আলটিমেটলি একটা ভাগ্যের স্বাদ কিন্তু এই দু হাজার পঁচিশ সালের আঠারোই মে পর্যন্ত আপনি পাচ্ছেন। সেকেন্ড যে ভবিষ্যৎবাণীর কথা বলবো সেটা হচ্ছে যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই দু হাজার পঁচিশের মে মাস পর্যন্ত অত্যন্ত একটা ভালো টাইম। এছাড়াও আপনাদের আপনারা যারা কন্যা রাশির মানুষরা রয়েছেন এবং আপনাদের যারা সন্তান রয়েছে, এই সন্তানদের ক্ষেত্রে একটা যথেষ্ট উন্নতিসূচক সময় হচ্ছে এই মে মাসের মধ্যে। অর্থাৎ আপনার সন্তান যদি কোনো শারীরিক রোগে ভুগছিল সেখান থেকে রিকভারি হতে পার পেতে পারবে, যদি মানসিকভাবে প্রচণ্ড ডিপ্রেস ছিল তাহলে সেখান থেকে বেরিয়ে আসতে পারবে। শিক্ষার ক্ষেত্রে একটা যথেষ্ট ভোল বদল তার জীবনে কিন্তু হতে চলেছে বা তার পারফরমেন্স কোথাও না কোথাও আপনার গর্বের কারণ হবে। অর্থাৎ একটা দারুণ ট্যালেন্ট দেখানোর জায়গা বা একটা দারুণ পারফরমেন্স এই সময় কিন্তু আপনার সন্তান অবশ্যই করতে পারবে। তাই যারা সন্তানদেরকে নিয়ে চিন্তিত থাকেন যে সমস্ত মা বাবারা, তাদের জন্য কিন্তু অবশ্যই এটা একটা দুর্দান্ত খবর।
একই সঙ্গে যারা আপনারা কন্যা রাশির মানুষরা হায়ার এডুকেশন করতে চাইছেন, হায়ার এডুকেশনের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত সুযোগ থাকছে এবং অবশ্যই আপনারা কিন্তু হায়ার এডুকেশনের দিকে ধীরে ধীরে যেতে পারবেন বা একটা দারুণ সুযোগ, একটা দারুণ জায়গায় চান্স পাওয়া, এইগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। এবং আপনাদের সন্তানদের ক্ষেত্রেও আপনারা দেখবেন যে এই সময় সন্তানরা আপনাদের কোনো ভালো জায়গায় অ্যাডমিশন নিতে পারছে, যেখানে এতদিন ধরে হয়তো মনে মনে করেছিল কিন্তু স্বপ্নেও ভাবেনি যে এইখানে তার অ্যাডমিশন হতে পারে, সেই সেই রকম একটা জায়গায় অ্যাডমিশন নিতে পারে। এবং যে এন্ট্রান্স এক্সামগুলো হয়, যে কোনো পরীক্ষায় পাশ করে যেখানে কোনো কলেজে ভর্তি বা কিছু এই ধরনের, সেইখানে কিন্তু সেই পরীক্ষার রেজাল্টও ভালো হতে দেখা যাবে তাদের, যার ফলে তারা কিন্তু একটা সুযোগ এডুকেশনের ক্ষেত্রে পাবে অবশ্যই এবং তাদের মনের মতন সুযোগই সাধারণত আসবে। এবং কন্যা রাশির নিজেরও হায়ার এডুকেশনের সুযোগ যথেষ্ট ভালো রয়েছে এবং কন্যা রাশির মানুষরা কিন্তু এই সময় নিজেদের যে ট্যালেন্ট, সেই ট্যালেন্ট দেখানোর একটা সুযোগ কিন্তু অবশ্যই পাচ্ছে। থার্ড যে ভবিষ্যৎবাণীর কথা বলবো সেটা হচ্ছে মে মাস থেকে আপনাদের কর্মক্ষেত্রে একটা দুর্দান্ত পরিবর্তন আসছে। আপনারা ভাবতেও পারবেন না যে কি ধরনের পরিবর্তন আসতে চলেছে মে মাসের পর থেকে। ম্যানেজমেন্ট স্কিলস আপনাদের আরো অনেকটা বাড়তে দেখা যাবে। একই সঙ্গে কাজ করার নতুন নতুন টেকনিক বা আইডিয়া আপনাদের মাথায় আসবে এবং দীর্ঘদিন ধরে যাদের প্রমোশন আটকে ছিল, দীর্ঘদিন ধরে কিছুতেই প্রমোশন হচ্ছিল না, তাদের ক্ষেত্রে অবশ্যই প্লাস পয়েন্ট, তারা কিন্তু এই সময় প্রমোশন পেতে চলেছেন। অর্থাৎ মে মাসের পর দু হাজার পঁচিশে মে মাসের পর কিন্তু এই সুযোগগুলো আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে অবশ্যই আসবে। আলটিমেটলি সার্বিকভাবে কর্মে একটা দুর্দান্ত চেঞ্জ বা একটা দুর্দান্ত উন্নতি হতে দেখা যাবে। এবং অবশ্যই আপনাদের মধ্যে যারা যে সমস্ত মানুষরা কোনো এমএনসি কোম্পানিতে চাকরি করেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা সুইচ করার একটা জায়গা থাকবে এবং অবশ্যই তারা কিন্তু আরো বেটার জব একটা পাওয়ার কিন্তু জায়গা তাদের ক্ষেত্রে থাকছে। এছাড়াও আপনারা দেখবেন যে এই সময় যারা নতুন চাকরির চেষ্টা করছিল, কর্মপ্রাপ্তি করার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছিল কিন্তু কিছুতেই পাচ্ছিল না বা কম্পিটিটিভ এক্সামে আটকে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে অবশ্যই এই দু হাজার পঁচিশ সালের মে মাসের পর থেকে কর্ম নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটা দারুণ সুযোগ আসতে চলেছে। অবশ্যই এক্ষেত্রে নিজস্ব জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ আপনার নিজস্ব জন্মছকের মধ্যে যদি কর্মপ্রাপ্তি করার যোগই না থাকে, চাকরি পাওয়ার মতো জায়গায় না থাকে, তাহলে সেক্ষেত্রে যতই যোগ আসুক না কেন আপনি কিন্তু কিছুই পেতে পারবেন না। বা আপনার যে জন্মছক রয়েছে সেই জন্মছকের মধ্যে কর্মের জায়গাটা যদি কোনো রকমভাবে বাধাপ্রাপ্ত হয়ে রয়েছে, তাহলে কিন্তু সেটাও আপনার এই কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বাধা দিতে মানে বাধা দেবে আর কি।
যাই হোক, নেক্সট চার নাম্বার যে ভবিষ্যৎবাণীর কথা বলবো সেটা হচ্ছে মে মাসের পর থেকে আপনারা দেখবেন যে আপনাদের মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু আগের থেকে ভালোর দিকে যাবে। অর্থাৎ এতদিন যে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মাঝে ভুগছিলেন বা মায়েরা অনেকটা ডিপ্রেস ছিলেন, প্রচণ্ড চিন্তায় ছিলেন, সেটা আপনাকে নিয়েও চিন্তা হতে পারে বা সংসারের বিভিন্ন বিষয় নিয়ে মায়েরা যে চিন্তিত ছিলেন, কন্যা রাশির মায়েরা আর কি, তো সেই জায়গা থেকে দু হাজার পঁচিশ সালের মে মাসের পর থেকে কিন্তু মায়েদের মধ্যে একটা ডিপ্রেশন বিষয়টা কমবে, শরীর স্বাস্থ্যের দিকে অনেকটা উন্নতি হতে দেখা যাবে। এবং যারা ফ্ল্যাট বা বাড়ি কিনতে চাইছেন বা বাড়ি তৈরি করতে চাইছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত সুবর্ণ সুযোগ আসবে এবং দু হাজার পঁচিশ সালের আঠেরোই মের পর থেকে আপনারা কিন্তু চাইলে ফ্ল্যাট কিনতে পারেন, চাইলে বাড়ি তৈরি করতে পারেন, বা আপনারা বাড়ি যদি কেনার মতো অপশন থাকে আপনার, বা আপনি যদি বাড়ি কিনবো বলে মনে করছেন তাহলে কিন্তু এই সময় কিনতে পারেন। সঙ্গে যারা গাড়ি কিনবো বলে মনে করছিলেন তারাও কিন্তু এই সময়ের পরে গাড়ি কিনতে পারবেন এবং অবশ্যই সেটা কিন্তু অনেকটা ভালো, বেটার, এবং এই সমস্ত জিনিসের জন্যই এই সময়টা কিন্তু অনেকটা ভালো সময় বলা যেতে পারে। অর্থাৎ আপনি যদি মনে করছেন যে আমাকে একটা ফ্ল্যাট কিনতে হবে, অনেক দিন ধরেই ভাবছিলেন, তাহলে দেখবেন যে এই দু হাজার পঁচিশের মার্চ সরি মে মাসের পরই আপনার জীবনে একটা সুযোগ চলে আসবে। হঠাৎ করে দেখবেন ফ্ল্যাটটা আপনি কিনতে পেরে গেলেন বা কেনা হয়ে গেল আপনার। অনেক দিন ধরে ভাবছিলেন যে জায়গা কেনা আছে, হয়তো বাড়িটা তৈরি করতে শুরু করব শুরু করব কিন্তু করতে আর পারছিলেন না। তো সেক্ষেত্রেও আপনারা দেখবেন যে মে মাসের পর কিন্তু আপনারা যে কোনো উপায়েই হোক না কেন বাড়ি তৈরি করার মতো একটা সুযোগ আপনাদের ক্ষেত্রে চলে আসবে। এছাড়াও যারা বাড়ি কিনবো বলে মনে করছিলেন তারা তাদের ক্ষেত্রেও কিন্তু সুযোগ আসবে এই সময়। যারা পুরনো বাড়িতে থাকেন, পুরনো বাড়ি ঠিক নয়, অনেকদিন হয়তো বাড়ির বয়স হয়ে গেছে, কোনো একটা জায়গা হয়তো রিপেয়ারিং করবেন, রেনোভেশন করবেন, অনেকদিন ধরে হয়তো রং করানো হয়নি বাড়ির মধ্যে, তাদেরও কিন্তু এই সমস্ত কাজগুলো, বাড়ির কাজগুলো এই মে মাসের পর থেকে হতে দেখা যাবে এবং সেটা কিন্তু আপনাদের জন্য অনেকটা পজিটিভিটি আনবে সেটা বলা যেতে পারে। অনেকটা ফ্যামিলির মধ্যে, পরিবারের মধ্যে শান্তি ফিরবে, অনেকটা যে ভালো সময় বলে সেই ভালো সময় কিন্তু অনেকটা পরিবারের মধ্যে আপনি শান্তিতে কাটাতে পারবেন। এতদিন ধরে এত ডিপ্রেশনের মধ্যে ছিলেন এই কন্যা রাশির মানুষরা, বর্তমানেও রয়েছেন বেশ কিছুটা, তবে আগের থেকে বেশ কিছুটা কম কমলেও এখনো পর্যন্ত কিন্তু কন্যা রাশির মানুষরা অনেকটা ডিপ্রেসড রয়েছেন। কিন্তু দু হাজার পঁচিশে মে মাসের পর থেকে মানসিক শান্তি অনেক বেশি বৃদ্ধি পেয়ে যাবে আপনাদের। কারণ একদিকে যেমন ফোর্থ হাউসে আপনাদের দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, আর একদিকে একই সঙ্গে কিন্তু আপনাদের যে রাশি, সেই রাশি থেকে কেতু সরে গিয়ে দ্বাদশ ভাবের মধ্যে প্রবেশ করছে, যার ফলে এই যে প্রচন্ড একটা মানসিক টানাপোড়েন, প্রচন্ড একটা মেন্টাল হ্যারাসমেন্ট, প্রচন্ড একটা মেন্টাল ডিপ্রেশন, এইগুলো থেকে কিন্তু অনেকটা আপনারা রেহাই পাবেন। যাই হোক, নেক্সট যে ভবিষ্যৎবাণীর কথা বলবো পাঁচ নাম্বার, যারা লোন নিতে চাইছিলেন কিন্তু লোন আটকে যাচ্ছিল, কোনো রকম ভাবেই লোন পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে অবশ্যই সুখবর। তারা কিন্তু মে মাসের পর লোন লোনের জন্য চেষ্টা করবেন, দেখবেন হয়ে যাবে সঙ্গে সঙ্গে। এবং এর জন্য কাউকে কিন্তু কোনো টাকা পয়সা দেওয়ার দরকার নেই, কারণ এই সময় কিন্তু আপনার এইরকম একটা সুযোগ আসবে যে আপনার লোনটা আমি করে দেব, আমাকে এত টাকা দিন, সেই টাকা কিন্তু আপনার চোট হয়ে যাবে। আপনার কাউকে টাকা পয়সা দেওয়ার দরকার নেই, আপনি সরাসরি আপনি যে ব্যাংক হয় আপনারা যেখান থেকে লোন নেবেন সেই জায়গায় যোগাযোগ করবেন। একটু ঘোরাফেরার মধ্যে থাকলেই আপনি কিন্তু লোন পেয়ে যাবেন। তার জন্য কোনো দালাল চক্রে আপনার পা বা প্রলোভন না দেওয়াই ভালো। একই সঙ্গে পেট সংক্রান্ত সমস্যায় কিন্তু মে মাসের পর থেকে আপনাদেরকে একটু ভুগতে হবে। মাঝে মাঝে গ্যাস, অম্বলজনিত সমস্যা, বদহজমজনিত সমস্যা, লিভার স্টোমাক জনিত প্রবলেম, এইগুলো কিন্তু ফেস করতে হবে। তবে ভয় পাওয়ার কিছুই নেই। সমস্যা যখন হবে, অর্থাৎ পেটের যে প্রবলেমগুলো বললাম, এই প্রবলেমগুলো যখন বৃদ্ধি পাবে, একই সঙ্গে কিন্তু রিকভারিরও জায়গা আপনারা পাবেন। অর্থাৎ যেমন রোগও আসবে, তেমন রোগ নিরাময়ও কিন্তু হবে এবং সেই জায়গা কিন্তু অবশ্যই রয়েছে। তবে হঠাৎ হঠাৎ শরীর খারাপ কিন্তু এই দু হাজার পঁচিশের মে মাসের পর সামনের যে দেড় বছর, সেই দেড় বছর কিন্তু আপনাকে অনেকটা শারীরিক দিক থেকে সাবধানে থাকতে হবে, কারণ হঠাৎ হঠাৎ করে কিন্তু শরীর এই সময় খারাপ হতে পারে। এছাড়াও আপনাদের শত্রুতা, যারা শত্রুতার কবলে রয়েছেন, অনেক শত্রু রয়েছে যাদের, তাদের ক্ষেত্রে শত্রুতা বেশ কিছুটা কমবে, কিন্তু গোপন শত্রুতা রয়েই যাবে। অর্থাৎ কে আপনার গোপনে ক্ষতি করছে আপনি কিন্তু অতটা বুঝতেই পারবেন না, কিন্তু ক্ষতি যে করছে এই ফিলিংসটা কিন্তু আপনি বুঝতে পারবেন এবং এটা আপনার যে কাজকর্মে ব্যাঘাত ঘটাচ্ছে সেটা কিন্তু আপনি ফিল করবেন। একই সঙ্গে যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছিল বা দিচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার হওয়ার চান্স বৃদ্ধি পেয়ে যাবে। এই সময় একটু খাটাখাটনি করে জোর দিয়ে যদি পড়াশোনা করা যায় তাহলে ডেফিনেটলি কিন্তু কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার হয়ে যাবে। ছ নম্বর ভবিষ্যৎবাণী বলবো, তিরিশে মার্চের পর থেকে আপনাদের সপ্তম ভাবের মধ্যে কিন্তু শনি মহারাজ প্রবেশ করবেন এবং এই শনি মহারাজের প্রবেশের সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু বিবাহিত জীবনের যে ঝামেলা, অশান্তি, সেইগুলো বৃদ্ধি পাবে। এমনিতেই কন্যা রাশির মানুষদের বিগত দেড় বছর ধরে বিবাহিত জীবনের বিভিন্ন রকম ঝামেলা, অশান্তি এগুলো চলছে, কিন্তু তিরিশে মার্চের পর থেকে বিবাহিত জীবনের অশান্তি বেশ কিছুটা বৃদ্ধি হবে। এবং মে মাসের পর থেকে আপনি খেয়াল করবেন যে আপনার যিনি লাইফ পার্টনার রয়েছে, অর্থাৎ হাজবেন্ড বা ওয়াইফ, তার মেজাজ যেন একদম সবসময় খিটখিটে হয়ে আছে, তাকে কোনো কথা বললে সে রেগে যাচ্ছে এবং আপনাকে হাজারো কথা শুনিয়ে দিচ্ছে। একটা কথা আপনি বললে সে কিন্তু আপনাকে হাজারো কথা শুনিয়ে দিচ্ছে। আপনি হয়তো অবাকই হচ্ছেন যে এই মানুষটা তো এরকম ছিল না, এই মানুষটা তো এরকমভাবে কিভাবে বদলে গেল, এই ধরনের একটা চিন্তাভাবনা কিন্তু সেই সময় আপনার মধ্যে কাজ করবে। অর্থাৎ ধীরে ধীরে কিন্তু এই বিষয়টা আরো বাড়বে এবং ঝামেলা, ঝগড়া, অশান্তি এগুলো ক্রিয়েট হতে দেখা যাবে। এবং এই সময় যেহেতু সপ্তম ভাবের মধ্যে শনি মহারাজের অবস্থান থাকবে, তাই আপনাদের রাশিতেও কিন্তু শনি মহারাজ দৃষ্টি দেবে, যার ফলে আপনাদেরও কিন্তু মেজাজ বেশ কিছুটা খিটখিটে হতে পারে, আপনার মধ্যেও একটা জেদ তৈরি হতে পারে এবং আপনার যে হাজবেন্ড বা ওয়াইফ আছে তার মধ্যেও বেশ কিছুটা জেদ তৈরি হবে, যার ফলে দুজনের একটা ঠান্ডা ইগোর লড়াই কিন্তু চলতে থাকবে। অর্থাৎ দুটো দুজনই আর কি সিংহের মতো হয়ে যাবেন এবং একজন সিংহ যেমন আরেকজন সিংহকে কখনোই পরাস্ত করতে পারে না, দুজনের ক্ষমতাই যখন সমান হয়ে যায় তখন কিন্তু মানে লড়াই চলতে থাকে, কে কাকে পরাস্ত করবে এই নিয়ে কিন্তু ব্যস্ততার মধ্যে থেকে যায়। তো সেই রকম একটা বিষয় কিন্তু অবশ্যই হতে চলেছে, তাই সেই জায়গাটায় সাবধানে থাকবেন। আপনার হাজবেন্ড বা ওয়াইফ যদি আপনাকে কিছু বলেও থাকে, আপনি শান্ত মাথায় সেগুলো হজম করার চেষ্টা করুন, তাহলে কিন্তু বিবাহিত জীবনে অনেকটা বেটার থাকতে পারবেন। একই সঙ্গে আপনার যে খিটখিটে মেজাজ সেটাকে ঠিক করার জন্য অবশ্যই মেডিটেশন করার চেষ্টা করুন এবং মেডিটেশন করলে কিন্তু এই বিষয়ে আপনি অনেকটা লাভ পাবেন। সাত নম্বর ভবিষ্যৎবাণী বলবো, আপনারা যারা লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন, এই লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু তিরিশে মার্চের পর থেকে আপনাদের যে লাভ রিলেশনশিপ রয়েছে সেটা বিবাহের দিকে কনভার্টেড হওয়ার একটা চান্স আসবে এবং অবশ্যই মানে আপনাদের যে প্রেমজ জীবন সেখানেও কিন্তু একটা ঝগড়া, ঝামেলা, অশান্তি, একটা খিটখিটে মেজাজ এগুলো কিন্তু চলে আসবে, যার ফলে সম্পর্কটা মাঝে মাঝেই ভালো, মাঝে মাঝেই খারাপ, এই ধরনের একটা বিষয় কিন্তু ক্রিয়েট হবে। তবে বিবাহ করার জায়গা কিন্তু প্রেম, প্রেম থেকে বিবাহ করার জায়গা এই সময় কিন্তু তৈরি হবে এবং সেটা কিন্তু আপনাদের জন্য অনেকটা ভালো হবে বা এই সময় আপনারা করতে পারেন। এবং অবশ্যই নতুন কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু এই সময় বৃদ্ধি হতে পারে, তাই সেই দিকে সতর্ক থাকতে হবে। যাদের সম্পর্ক নেই তাদের ক্ষেত্রে তো অবশ্যই এটা সুখবর, তাদের জীবনে নতুন প্রেম আসবে। কিন্তু যাদের অলরেডি সম্পর্ক রয়েছে তাদের ক্ষেত্রে অনেকটা সতর্ক থাকতে হবে, কারণ সম্পর্কে তৃতীয় ব্যক্তির আগমন কিন্তু আপনাদের মধুর সম্পর্ককে নষ্ট করতে পারে। যাই হোক, আট নাম্বার ভবিষ্যৎবাণী বলবো, ব্যবসায় আরো সময় দিতে হবে। যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদের বিজনেসে কিন্তু আরো সময় দিতে হবে। কোথাও না কোথাও আপনাদের একটু গাফিলতি হচ্ছে, আপনাদের অলসতা চলে আসছে, করছি করব এই ধরনের একটা ভাব চলে আসছে। তিরিশে মার্চের পর থেকে কিন্তু এইগুলোকে হটিয়ে দিতে হবে এবং সম্পূর্ণরূপে নিজেকে বিজনেসের মধ্যে নিয়োজিত করতে হবে। এবং এই সময়ের পর থেকে দেখবেন আপনারা যে ব্যবসার ক্ষেত্রে পরিশ্রম কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা অয়েল, গ্যাস, হার্ডওয়্যার, লোহা, কাঠ এই জনিত বিজনেসের সঙ্গে যুক্ত তাদের কিন্তু একটা দারুণ উন্নতির জায়গা অবশ্যই দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চের পর থেকে দেখা যাবে। এবং শস্যের ব্যবসাও যারা করেন তাদের ক্ষেত্রেও বেশ কিছুটা উন্নতি হতে দেখা যাবে। ব্যবসার ক্ষেত্রে বেশ কিছুটা লোন হয়ে যেতে পারে, বেশ কিছুটা ঋণ হয়ে যেতে পারে, যেটা কিন্তু আপনার জন্য অনেকটা ভারী পড়তে পারে। তবে চিন্তার কিছু নেই, আপনি বুঝে শুনে লোন নিয়ে বিজনেস করার চেষ্টা করুন। যতটা ইনভেস্ট করার দরকার বলে মনে করবেন ততটাই করার চেষ্টা করুন। অযথায় একটা প্রলোভনের মধ্যে পড়ে এক গাদা ইনভেস্ট করে কিন্তু ফেঁসে যাবেন না, তাহলে কিন্তু সমস্যার মধ্যে পড়ে যাবেন আপনি। এবং এই সময় মাথায় রাখতে হবে সপ্তম ভাবের মধ্যে শনি মহারাজ অবস্থান করবে, যার ফলে কিন্তু ব্যবসায় যে পরিমাণে আপনি খাটাখাটনি পরিশ্রম করছেন সেই ফল কিন্তু অনেকটা লেটে পাচ্ছেন বা অনেকটা ধীরে ধীরে পাচ্ছেন, বা যে ফলটা এক সপ্তাহ পর পাওয়ার কথা সেটা আপনি দু মাস পর পাচ্ছেন। এই ধরনের একটা ফলাফল কিন্তু অবশ্যই আপনারা পেতে পারেন। ন নম্বর ভবিষ্যৎবাণী বলবো, মে মাসের পর থেকে বাবার সঙ্গে বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বেশ কিছুটা সমস্যা আসতে পারে, বাবার সঙ্গে একটু মতের অমিল হতে পারে এবং অবশ্যই এই সময় বাবার অনেকটা কেয়ার আপনাদের নেওয়া উচিত। এবং এই সময় কিন্তু ভাগ্যের যে সাপোর্ট, সেই সাপোর্টের ক্ষেত্রে অনেকটা প্রবলেম আসবে, কারণ শনি কিন্তু আপনাদের নবম ভাবকে দেখবে বা দৃষ্টি দেবে, যার ফলে কিন্তু ভাগ্যের যে সাপোর্ট সেটা অনেকটা ডিলে হবে। যে কোনো কাজের ক্ষেত্রে বাধা আসবে এবং বাধা আসবে মানে হবে না এরকম কখনোই নয়, কাজ তো হবে, যে কাজ এক মাসে হওয়া উচিত সেটা দু মাস লেগে যাবে, তিন মাস লেগে যাবে। এই ধরনের ফলাফল কিন্তু হওয়ার একটা পসিবিলিটি বা এই ধরনের ফলাফল কিন্তু হবে। এবং লাস্ট যে ভবিষ্যৎবাণীর কথা বলবো সেটা হচ্ছে আপনাদের রাশি থেকে কেতু কিন্তু সরে যাচ্ছে আঠারোই মে এবং এই কেতু রাশি থেকে সরে যাওয়ার ফলে মানসিকভাবে আপনারা যে কি শান্তি লাভ করবেন সেটা আপনারা এখন ভাবতেই পারছেন না। যখনই কেতু মুভ করে যাবে আপনাদের দ্বাদশ ভাবের মধ্যে, তখনই কিন্তু আপনারা অনেকটা মানসিকভাবে শান্তি অনুভব করবেন, অনেকটা রিল্যাক্স ফিল করবেন এবং আপনাদের কোথাও না কোথাও যেন একটা আরাম লাগছে, একটা মানসিক শান্তি লাগছে, একটা ডিপ্রেশনটা যেন চলে গেছে, এইরকম ধরনের ফিলিংসটা কিন্তু হবে। একই সঙ্গে আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে, কারণ কেতু কিন্তু দ্বাদশ ভাবের কারক গ্রহ এবং দ্বাদশ ভাবের কারক গ্রহ যদি দ্বাদশ ভাবে অবস্থান করে তাহলে সেক্ষেত্রে কিন্তু আধ্যাত্মিকতাকে বৃদ্ধি করে। তাই অবশ্যই আগেও বলেছি যে আধ্যাত্মিকতা দু হাজার পঁচিশ সালে আপনাদের কিন্তু অনেক বৃদ্ধি পাবে। ধর্মকর্মের দিকে মন বা ভক্তি শ্রদ্ধা এগুলো কিন্তু অনেকটা বৃদ্ধি পেতে দেখা যাবে। তবে বেশ কিছুটা উল্টোপাল্টা খরচ কিন্তু মে মাসের পর আপনাদের হতে পারে, তবে চিন্তার কিছু নেই। উল্টোপাল্টা খরচ যেমন হতে পারে তেমনই হঠাৎ করে কোনো আর্থিক লাভও কিন্তু হতে পারে। এবং আলটিমেটলি যদি আমরা দেখি তাহলে দেখব যে দু হাজার পঁচিশ সালে মে মাসের পর কিন্তু যে যে জায়গায় আপনাদের টাকা পয়সাগুলো ফেঁসে আছে, অর্থকড়ি ফেঁসে রয়েছে, অনেক দিন ধরে টাকা পয়সা আটকে আছে, পাচ্ছেন না, সেই সমস্ত টাকা পয়সা পাওয়ার একটা যোগ ক্রিয়েট হবে বা আপনারা কিন্তু সেই সমস্ত টাকা পয়সাগুলো পেতে পারবেন। এবং আপনাদের যে আর্থিক দিক, সে আর্থিক দিক দিকটা কিন্তু অবশ্যই দু হাজার পঁচিশ সালে মে মাসের পর অনেকটাই সমৃদ্ধ হবে বা অনেকটাই আপনারা সলভ করতে পারবেন। যাই হোক, ভবিষ্যৎবাণী তো অবশ্যই বললাম, তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে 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 ভবিষ্যৎবাণীগুলো বললাম আপনার নিজস্ব জন্মছকের গ্রহেদের ওপর ডিপেন্ড করেই কিন্তু এই ভবিষ্যৎবাণীগুলো কতটা মিলবে বা কতটা কম ফল হবে বা বেশি ফল হবে এটা কিন্তু ডিপেন্ড করে। তাই যারা আপনারা সমস্যার মধ্যে রয়েছেন, যারা ভালো রয়েছেন তাদের ক্ষেত্রে তো খুবই ভালো, আপনারা আরো ভালো থাকুন। কিন্তু যারা সমস্যার মধ্যে রয়েছেন তাদের অবশ্যই সাজেস্ট করব যে আপনারা একজন ভালো জ্যোতিষ বন্ধুর সহায়তা নিয়ে আপনাদের জন্মছক বিচার করিয়ে সামনের যে সময়টা আসছে সেই সময়টাকে কাজে লাগান এবং অবশ্যই সামনের সময়টা আপনাদের জন্য অনেকটা পজিটিভ হতে চলেছে, অনেকটা বেটার হতে চলেছে। তাই এখন থেকে যদি আপনার জন্মছকের যে সমস্ত গ্রহ দোষ রয়েছে সেই সমস্ত গ্রহদোষকে যদি খণ্ডন করতে পারেন, আপনার জন্মছক আপনাকে যেই দিকে পরিচালিত করতে চাইছে আপনি যদি সেই দিকে পরিচালিত হন, আপনি যদি সেই রাস্তাটা সঠিকভাবে চিনতে পেরে যান, তাহলে ডেফিনেটলি দু হাজার পঁচিশে আপনাকে কেউ আটকাতে পারবে না। যাই হোক, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।